এটাই ভারতবর্ষ, এটাই ইন্ডিয়া, এটাই হিন্দুস্তান। হিন্দুস্তান, ইন্ডিয়া, ভারত, যাই হোক না কেন নাম, পার্লামেন্ট ডেমোক্রেসি, সংসদীয় গণতন্ত্রের মন্দির যেটা বলে, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা। নতুন ভবন দেশের সংসদীয় গণতন্ত্রের হিত গৌরবকে অবশ্যই গৌরবান্বিত করে। স্বাধীনতার পর থেকে এখনও অবধি বহু ঘটনার দেশের অগ্রগতির ক্ষেত্রে সংসদ বহু বিষয়ে সাক্ষী রয়েছে। দেশ কিভাবে চলবে, দেশ কিভাবে এগোবে, দেশের অগ্রগতি কী হবে, কারণ জনগণের ভোটে নির্বাচিত হন এখানকার লোকসভা সাংসদরা। রাজ্যসভাতে নির্বাচিত হন বিধায়কদের দ্বারা নির্বাচিত, যেটা আইন প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। তাই upper house and lower house, আমি যদি আপার হাউসটাকেই মেনশন করি, যেটার উপর গোটা ভারতবর্ষের মানুষের চাহিদা, মানুষের গণবন্টন ব্যবস্থা, মানুষের খেটে খাওয়া মজদুরের কথা, শ্রমজীবী মানুষের কথা, এখানকার অসংগঠিত শ্রমিকের কথা, বিভিন্ন সম্প্রদায় ভোট দিয়ে মানুষ, জনজাতির কথা, উপজাতির কথা, সংস্কৃতির কথা এবং পিছিয়ে পড়া মানুষের কথা, যারা জনগণ ভোট দেন, পার্লামেন্টের একইজন মেম্বার অফ পার্লামেন্টকে সাংসদ নির্বাচিত করেন। তারপর তারা দিল্লিতে এসে কখনো কখনো পার্লামেন্টের হাউসের মধ্যে শীত ঘুমে চলে যান। নিরাপত্তার যে গোটা বিষয়, যেটা দেখতে পাচ্ছেন যে বাঁশি যেভাবে বাজাচ্ছে, আমি সহকর্মীকে দেখাতে বলবো, কারণ এটাই পার্লামেন্টের বিষয়, যেহেতু নিরাপত্তার হাই রিস্ক ব্যাপার রয়েছে, হাই অ্যালার্ট রয়েছে, ফলে কোনোভাবে এখানে কোনো অবাঞ্ছিত মানুষের ঘোরাফেরা চলবে না। যেটা বলছিলাম, 2024-এর লোকসভা নির্বাচন খুব আসন্ন, তাই 2023-এর 19শে ডিসেম্বরে দাঁড়িয়ে আমরা যে কথা বলছি যে এবারের লোকসভা নির্বাচনে লড়াই হবে মোদি বনাম মমতা নাকি মোদি বনাম রাহুল গান্ধী, এটা হচ্ছে আলোচনা সময় সন্ধিক্ষণের পরিস্থিতি হবে। অর্থাৎ একদিকে ইন্ডিয়া জোট, একদিকে এনডিএ জোট। অর্থাৎ ইন্ডিয়া জোট কি তারা পারবেন মোদিকে পরাস্ত করতেন? যদিও নরেন্দ্র মোদীর দল বলছেন इस बार 400 पार, वो वक्त बताएंगे और परिस्थिति बताएंगे। কিন্তু ভারতবর্ষ না হিন্দুস্তান না ইন্ডিয়া, বিবিধাময় ভারতবর্ষে, বৈচিত্র্যময় ভারতবর্ষে, বহুত্ববাদী ভারতবর্ষে এটা আমরা কখনোই এই কথা বলতে পারি না। কিন্তু যেটা বলতে পারি, কালের কপোততলে হারিয়ে যায় বহু মানুষের নিঃশ্বাস প্রশ্বাস। কারণ জনগণের দ্বারা নির্বাচিত যারা জনপ্রতিনিধি, তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তারা মানুষের কথা, অধিকারের কথা তারা সে অর্থে বলতে চান না। কেন বলেন না? সংসদে তারা এসে অভিযোগ আছে, শীত ঘুমে তারা চলে যান, অর্থাৎ শীত দিল্লিতে এমনি সবসময় পড়ে। সংসদ যখন চলে বিভিন্ন সময়, মেনশন হোক, জিরো আওয়ার হোক, পয়েন্ট অফ অর্ডার হোক, নানান ইস্যুতে মানুষ তার রিফ্লেকশন অফ ইকোনমির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ চাহিদাগুলো পাচ্ছে কিনা, উজালা গ্যাস পাচ্ছে কিনা খেটে খাওয়া প্রান্তিক স্তরের মহিলারা। এখনও গোটা ভারতবর্ষ জুড়ে উনুনের গনগনে আগুনের মায়েদের চোখ জ্বলছে। আবার এমনও হয়েছে ভারতবর্ষে পেঁয়াজের ঝাঁঝে চোখ জ্বলেছে। এটাই বাস্তব, এটাই হাকিকাত, অস্বীকার করার কোনো উপায় নেই। নাসিকের তুলো চাষিরা আত্মহত্যা করেছে, তেমনি পশ্চিমবঙ্গের অকাল বর্ষণে কৃষক তার শাকসবজির ক্ষেত্রে এবং ধান উৎপাদিত ফসলের ক্ষেত্রে অনেক আত্মহত্যার পথ বেছে নিয়েছে। পার্লামেন্টের ভেতরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে লড়াই, এথিক্স কমিটির যে রিপোর্ট, তাতে মহুয়া মৈত্র সাসপেন্ড, তার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সমর্থন একে অপরের পাশাপাশি আসা। আসলে politics is the compulsion of, এ কারণেই যে বাধ্যবাধকতার ব্যাপার থাকে। তাই देश की सबसे বৃহৎ যে ডেমোক্রেসির যে পীঠস্থান মন্দির, इसको मंदिर कहा जाता है। তো স্বাধীনতার এতগুলো বছর পর ভারতবর্ষ কোথায় দাঁড়িয়ে আছে, ভারতবর্ষের অবস্থান কি, অর্থনৈতিকভাবে কি অবস্থা দাঁড়িয়ে আছে, মানুষের পার ক্যাপিটা ইনকাম কত, কৃষক তার অধিকার ফিরে পাচ্ছে কিনা, শ্রমজীবী মানুষ তার শ্রম পাচ্ছে কিনা। আমি এগুলো বলছি মানে বাস্তবটা বলছি যে এটা কোনো পলিটিক্যাল তো ডিবেট নয়, is a reporting. গোটা ভারতবর্ষের এই মুহূর্তে যা মানুষের যে চাহিদা ন্যূনতম, रोटी, कपड़ा, मकान, वो पिक्चर में देखा आपने होगा। Right to the food, right to the health, right to the democracy मिलना चाहिए। देश के हर कोने में कुछ ना कुछ घटना होते रहते हैं, मगर जहाँ पर মাথার উপরে ছাদ, অন্ন, খাবার জন্য অন্ন এবং বাসস্থান, এটা স্বাধীনতার এতগুলো বছর পর এখনও মেনটেন করা গেল না কেন? Who is the responsible? ये सवाल आज उठ रहा है। जवाब तो देना ही पड़ेगा। कारण यही है, आदमी इंसान जो है वो डेमोक्रेसी में वो वोट देते हैं, उसका हक बनता है सवाल करना। जहां पर रोजी रोटी रोजगार की बात है, वो सवाल जरूर उठेगा। तानाशाही एक जो लोकसभा में चलते रहते हैं, एमपी को लेकर, तृणमूल से लेकर कांग्रेस, कांग्रेस से लेकर बीजेपी, अलग बात है। যারা প্রান্তিক স্তরে ভারতবর্ষের মানুষ, তারা বোঝেন না পার্লামেন্ট ডেমোক্রেসিতে এই লড়াইটা তারা বুঝতে চান না, তাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই ইন্ডিয়া না হিন্দুস্তান, ভারত, এই বিতর্কে না গিয়ে ভারত কোন পথে এগোবে, সেটা রাজনৈতিকভাবে কি দৃষ্টিভঙ্গি বিচার করা হবে, নাকি অর্থনৈতিকভাবে সংসদীয় গণতন্ত্রের মধ্য দিয়ে প্রতিটি মানুষ ভারতবর্ষে বেঁচে থাকার ক্ষেত্রে যে ন্যূনতম চাহিদাগুলো, সেগুলো পূরণ হবে, এই অপেক্ষায়, এই আশা আকাঙ্ক্ষায় অবশ্যই একজন সাংবাদিক হিসাবে প্রশ্ন তো তুললাম। তাই देश के प्रधानमंत्री जी नरेंद्र मोदी साहब, आपसे मैं सवाल एक रख रहा हूँ। छोटा सा पत्रकार हूँ, आते हैं कलकत्ता से आए, मगर जहाँ पर रोटी, कपड़ा, मकान की जहाँ पर बात है, आप इतना सबके साथ सबके विकास की जहाँ पर बात करते, मगर अभी पूरा नहीं हुआ। आज़ादी के इतने सालों के बाद अन्न नहीं मिलता, गरीब के रहने के लिए कोई छत छतरी भी नहीं है, हकीकत है। তাই দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পীঠস্থান এবং হচ্ছে গণতন্ত্রের যে মন্দির, সংসদের হাউস অর্থাৎ পার্লামেন্ট, অর্থাৎ একদিকে লোকসভা, রাজ্যসভা, প্রতিটি জনপ্রতিনিধিদের সঠিকভাবে নিয়ম মানুষের জন্য বলতে হবে, এটাই দাবি করছেন বিভিন্নভাবে মানুষ। রাজনৈতিক লড়াই ও তো থাকবে, ও তো ব্রিগেডে হবে, কখনো দিল্লিতে হবে, কখনো রামলীলা ময়দানে হবে, কখনো কাশ্মীরে হবে, কখনো হিমাচলে হবে, ও লড়াই তো চলবে। কিন্তু দেশের আর্থিক বিকাশ প্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় যে মানুষ যারা বসবাস করে একদম আতস কাচের তলায়, প্রতিদিন কর্মসংস্থান যারা পাচ্ছেন না, তাদের কথা দেশ কবে ভাবছে, এটাই সবথেকে বড় প্রশ্ন। 2024-এ এই প্রশ্ন নিয়ে আমরা মহাভারতের যে যুদ্ধ, 2024-এর রণক্ষেত্র দিল্লি থেকে শুরু করলাম। আমরাও বলছি, जस्टिस मिलना चाहिए, हर इंसान को फूड मिलना चाहिए, हर इंसान को छत मिलना चाहिए। ये हकीकती बुनियादी तौर पे ये मौलिक जो उपादान है वो बुनियादी तौर पे ठीक है, इसमें बेठीक।